Hey guys, good morning, welcome to new blog. Jai Shriram, Har har Mahadev. তো কেমন আছো তোমরা সবাই? এখন ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো আজকে তো হচ্ছে আমার 231 দিন। আর আজকে আমি রয়েছে হচ্ছে আমার একটা দাদা বাড়ি। তো দাদার নাম হচ্ছে অসিত দা। তো এই ভোপালে থাকে। আর আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে পাঁচমারি। আর আজকে তো mahashivratri, তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আর Har har Mahadev. তো আমরা হচ্ছে মহাদেবের ভক্ত। তো আজকে এই দাদা বাড়িতে রয়েছি। তো আজকে আমি দাদা বাড়ি থেকে একটা পাশে একটা টেম্পল রয়েছে, সেই টেম্পলে আমরা যাব। তো এখানে একটা অলৌকিক একটা ঘটনা, যে কোথাও জল থাকে না, শুধু যে শিবলিঙ্গের যে মূর্তি বা শিবলিঙ্গের যে মানে মূর্তি রয়েছে তার মাথা থেকে জল বের হয়। তো সেটি আজকে তোমার সঙ্গে তুলে ধরবো। আর আজকে সারাদিন আমি কি করব, কোন মন্দিরে যাব, মানে মন্দিরটি কোথায়, সব কিছু আমি বিবরণ তোমাদের আজকে দিয়ে দেবো। আর এখন বাজে হচ্ছে সময় 11টা। আর এখন আমি ফ্রেশ হবো, স্নান টান করে পুরো রেডি হবো। আর দাদা এখন গেছে বাইরে কাজে গেছে, দাদা আসবে তো আমি, দাদা, বৌদি সবাই মিলে আমি যাবো। তো দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে। আর আজকে নতুন একটা কিছু হবে। আর কালকেও আর একটা টেম্পল রয়েছে, সেটা হচ্ছে পাহাড়ের উপরে, প্রায় 1500 সিঁড়ি পার করে যেতে হবে। তো সেখানেও আমরা যাব আর সেখানে তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তো যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমাকে ফলো করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আর হ্যাঁ, কালকে দেখো আমাদের সামান টামান কোথায় এনে রেখে দিয়েছি। তো এই দেখো আমাদের সব জিনিসপত্র এখানে রয়েছে। আর এটি আমাদের সুন্দর একটি বিছানা। আর এটি হচ্ছে অসিদ্ধার রুম, খুবই সুন্দর। আর তার মধ্যে রয়েছে আমাদের বামাটা আমি রেখে দিয়েছি বাইরে। ওই দেখো, এটাকে পুরো ক্লিন করে এখন রেখে দিয়েছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর আমার যে ত্রিশূলটা রয়েছে সেই ত্রিশূলটা আমি এইখানে রেখে দিয়েছি ঠাকুর সিংহাসনের মধ্যে। তো খুবই সুন্দর লাগছে। তো চলো ভিডিও শুরু করি। আর এখান থেকে নতুন একটা কিছু তোমাদেরকে শেয়ার করব। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আমরা এখন যাচ্ছি সেই মানে মহাদেবকে দর্শন করতে। আর এক্ষেত্রে একটা গুফার মতো রয়েছে, তো গুফার নাম হচ্ছে শেরুমার গুফা। তো শেরুমার গুফা যেতে গেলে প্রায় আমাদের অযোধ্যা বাড়ি থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার। তো আমরা হাইওয়ে রোডে এসেছি, সেটি হচ্ছে 1 কিলোমিটার। আর হাইওয়ে রোড থেকে আমরা এখন যাচ্ছি জমির মধ্যে দিয়ে, ইট ভাটার মধ্যে দিয়ে। এই দেখো, এটি হচ্ছে একটা ইট ভাটার মতো ইট তৈরি হয় এখানে। আর এ দেখো পাশে রয়েছে জমি, গম ক্ষেত রয়েছে। আর ওই যে পাহাড়, আর পাহাড়ের মানে ওখানে যাচ্ছি, পাহাড়ের ওইখানে রয়েছে Mahadev বা গুফার মধ্যে একটা। আর তার সাথে রয়েছে ভাইপো। ভাইপো, তোমার নাম বলো?
সানি।
সানি কি?
রয়।
সানি রয়।
শিবম রয়।
হ্যাঁ,
শিবম রয়। আচ্ছা
আচ্ছা, শিবম রয়। তো চলো, আর অসুবিধা রয়েছে পিছনে, অসুবিধা আসলে তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি। তো খুবই ভালো লাগছে আজকে যে শিবরাত্রি, শিবরাত্রির দিন আজকে একটা মহাদেবের কাছে যাচ্ছি পূজা অর্চনা করতে। তো খুবই সুন্দর লাগছে। Har har Mahadev. তো এই দেখো, দেখতে পাচ্ছ পাশ দিয়ে রয়েছে সুন্দর পাহাড়। এখন তো গরমকাল, তো এই কারণে সব শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে একটা নদী, পুরো পাথর দেখা যাচ্ছে। আর এত মানুষ যাচ্ছে দেখো।
কত মানুষ যাচ্ছে একবার তাকিয়ে দেখো। আর ঠিক আমার কোলে রয়েছে ছোট ভাইপো, তো এটা হচ্ছে অসিত দার ছেলে, ছোট ছেলে, তো এর নাম হচ্ছে হানি, ঠিক আছে? দেখো কি সুন্দর কিউট। এই দেখো, আর এই জায়গাটা একবার দেখো, ওয়াও ওয়াও। তুমি কিছু বলবা? বলবা তুমি কিছু বলবা? ও শুধু আমাদের একভাবে তাকিয়ে থাকে। চলো প্রায় চলে এসেছি, আর অনেক মানুষ যাচ্ছে এই দেখো। তো দেখতে দেখতে খুব সুন্দর লাগছে, পাহাড়ের মধ্যে হাতি হেঁটে যাচ্ছে। দেখো রাস্তাটা একবার দেখো, রাস্তা হচ্ছে পাথরের রাস্তা, ভাঙাচোরা রাস্তা, মাটি দিয়ে পাথর দিয়ে তৈরি করা। চলো আমরা এখন চলে এসেছি ঠিক যেখানে Mahadev রয়েছে সেখানে রয়েছি। আর এখান থেকে তোমার আবারও আমাদেরকে একটু হালকা করে আবার উঠতে হবে ওপরের দিকে, কারণ ওপরে রয়েছে Mahadev এর মন্দিরটি। তো এখানে তোমার দেখো দেখাই ভালো করে, এই দেখো অসংখ্য ভক্তবৃন্দ এখানে যাচ্ছে। এদিকে গিয়ে আবার এভাবে করে এল মতো করে উঠতে হবে, আর ওটি হচ্ছে মন্দির, ঠিক আছে? কেমন লাগছে বলো? জাস্ট ওয়াও, এত মানুষের ভিড় আজকে mahashivratri. আর তোমার এটা বছরে দুবার মানে খোলে। এটা পুরো জঙ্গলের মধ্যে, এখানে বাঘ আছে, চিতা আছে, সব কিছু আছে। তো এটা mahashivratri দিন খোলে একদিন, আর দিন হচ্ছে শ্রাবণ মাসে জল ঢালার দিন, লাস্ট সোমবারের দিন খোলে একদিন। টোটাল বছরে দুবার এই মন্দিরটি ওপেন হয়, আর ভক্তদের জন্য আর খোলা হয় না। আর এখানে যে পুরোহিত আছে সে পুরোহিত এমনি প্রতিদিন পূজা অর্চনা করে। দেখো এটি হচ্ছে জঙ্গল, পুরো মেন জঙ্গল। দেখো জঙ্গলের মধ্যেই রয়েছে মন্দিরটি।
তো সম্পূর্ণ আমাদের দেখা হয়ে গেল, আর এখন আমরা দর্শন করে এখানে বসে রয়েছি, খুবই সুন্দর লাগলো। আর এখানে একটা মানে কাহিনীর মতো রয়েছে যে শিবলিঙ্গের মাথা থেকে মানে জল বের হয়। আর তোমাদের তো আগে দেখিয়েছি যে যেখানে জলটা মানে মানে কুয়া টাইপের মতো, সেখানে সম্পূর্ণ জল কিন্তু আদার্স অন্য কোনো জল না, সব শিবলিঙ্গ থেকে যে জলটা বের হচ্ছে সেই জলটাই কিন্তু এটা। আর তোমাকে বলেছিলাম যে অসিদ্ধা, এটা হচ্ছে অসিদ্ধা, আর এটা হচ্ছে বৌদি, এটা হচ্ছে বড় ভাইপো, আর এটা হচ্ছে ছোট ভাইপো। হ্যাঁ বুঝকো, এদিকে এদিকে এদিকে।
এদিকে এদিকে এদিকে।
এর নাম হচ্ছে সানি, এর নাম হচ্ছে হানি, আর হচ্ছে অমিত। আর এটি হচ্ছে পুরো আমাদের আজকের মন্দির। আর আজকে এই শিবরাত্রির দিনে একটা মন্দিরে দর্শন করলাম, খুবই সুন্দর লাগলো। আর এত মানুষ আনাগোনা কথায় দেখো, পুরো পাহাড়ের উপরে, চারিপাশে রয়েছে পাহাড়, চারিপাশে পাহাড়, মাঝখানে আমরা বসে আছি। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো, আর বেরিয়ে এখন যাবো বাড়ির দিকে। দেখতে থাকো আর এনজয় করো।